কাঁচামালের ব্যবসা, স্টক বিজনেস, এগুলো গার্মেন্টসের ব্যবসা, এগুলো কি ট্র্যাডিশনাল বিজনেস।
ট্রেডিশনাল ব্যবসা।
আর আমাদের হচ্ছে কি ই কমার্স বা Online ভিত্তিক বিজনেস, DXN new
E-commerce.
E commerce.
World, তাই না? এখন আসি যে ফরমেশন is hard. একটা যখন আপনি লোকাল ব্যবসা দিবেন, মানে নর্মালি এই ব্যবসাটা কিন্তু তৈরি করাটা, মানে একটা দখল করার জায়গা দখল করা কিন্তু কঠিন, কঠিন কিনা? আপনি কি ব্যবসা একটা ধরেন যে আপুর অনেক সময় থ্রি পিসের অনলাইনে ব্যবসা করেন, তো এই ব্যবসাটা ডেভেলপ করা কি এত সোজা?
না।
আমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কাঁচামাল কিনে নিয়ে আসলাম, জামা কাপড় কিনে নিয়ে আসলাম, এখান থেকে লাভ করবো, এটা গ্যারান্টি কেউ দিতে পারে?
নো।
কেউ কিন্তু দিতে পারবে না। তো এই ফরমেশন করা কিন্তু হার্ড, বাট DXN এ ফরমেশন করা কিন্তু ইজি।
ইজি।
আমি একটা ইনভেস্টমেন্ট করে লোকাল ব্যবসা দিচ্ছি, বাট DXN কিন্তু আমি বিনা পয়সায় শুরু করতেছি। তারপর দেখেন এখানে যখন যাচ্ছেন, আসসালামু আলাইকুম, এই যে DXN এর কি ভালোবাসা, বেঙ্গল পেপার নিয়ে চলে আসছে। দেখেন ভালোবাসার কিতাব।
ভালোবাসার দ্বারা বাবা যাই হোক।
আচ্ছা, এখন আসি যখন আপনি ট্র্যাডিশনাল ব্যবসার দিকে যাবেন।
আমরা এখানে।
আচ্ছা, একটু এদিকে মনোযোগী হই। আমরা ট্র্যাডিশনাল ব্যবসার দিকে, নর্মাল যে বিজনেসগুলো মানুষে করে, এখানে কাস্টমারের ফিজিক্যাল প্রেজেন্স লাগে, আপনাকে উপস্থিত হইতে হবে দোকানে। আপনি দোকানে উপস্থিত না হয়ে কি কোনো কিছু কিনতে পারবেন?
No.
No.
কিন্তু DXN এ কি আপনাকে ফিজিক্যালি উপস্থিত হতে হচ্ছে?
No.
বাসায় বসে আপনি প্রোডাক্ট কিনতে পারছেন না?
Yes.
পারছে।
তাহলে দেখেন বিষয়গুলো একটু আমরা থিঙ্ক করি। Cost setting up is high. আপনি যখন একটা দোকান দিয়ে বসবেন, আপনাকে দোকান ডেকোরেশন করতে হবে, অনেক সময় দোকান নিজে তৈরি করতে হয়, আবার অনেকে সিকিউরিটি দিয়ে কিন্তু দোকানটা আমাকে ভাড়া নিতে হয়, তো কারেন্ট বিল দিতে হবে, আমার কত ধরনের জিনিসপত্র, এই সেট আপ করাটা কি হাই কিনা, ঠিক কিনা?
হাতে বেরোবে। High.
আবার যদি আপনি অনলাইনেও দেন, আপনাকে অনলাইনে কি একটা হচ্ছে রিং লাইট কিনতে হবে, আপনাকে ভালো একটা টেলিফোন করতে হবে, সরি মোবাইল কিনতে হবে লাইভ করার জন্য, আবার ব্যাকগ্রাউন্ড একটা সেটিং করতে হবে, কস্টফুল, ঠিক কিনা? DXN এর কোন ঝামেলা আছে?
Yes. No.
Operating cost also high, need of investment, already এটা বলা হয়ে গেছে। আমাকে যখন একটা লোকাল ব্যবসা করবো, আমার কি ইনভেস্টমেন্ট দিয়ে কিন্তু আমাকে ব্যবসা শুরু করতে হবে। DXN কি আমরা ইনভেস্ট করে ব্যবসা শুরু করছি?
No. No.
No.
No.
Totally বিনা পয়সায় শুরু করছি। তারপর দেখেন কাস্টমারকে, কাস্টমারকে আমাদের প্রোডাক্টটা দিতে একটা লং প্রসেসে কিন্তু দরকার হচ্ছে, বাট আমাদের DXN এ কিন্তু এই সমস্যাটা নাই।
না।
তারপর দেখেন মার্কেট সাইজ স্মল, আপনি যে এরিয়ায় দোকান দিবেন শুধু এই সেই এরিয়ার কাস্টমার পাবেন, ঠিক কি না?
ইয়েস।
Yes.
সেটা হোটেল হোক, যে কোনো ধরনের দোকান হোক, যাই হোক না কেন, আমার এরিয়াটা হচ্ছে কম, আমার মার্কেটটা হচ্ছে কম, আমার হচ্ছে কাস্টমারটাও কিন্তু কম হচ্ছে।
কম।
বাট DXN এ কি আমার এটা ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট না?
Yes.
Yes.
সারা বিশ্বে আমার বিজনেস, সারা বিশ্বে আমার দোকান আছে, সারা বিশ্বে কিন্তু আমার কনজিউমার বিজনেস পার্টনার তৈরি হচ্ছে।
আছে।
তো এভাবে আমরা যদি থিঙ্ক করি, তো এগুলো অলরেডি আমার বলা হয়ে গেছে। তো এটা দেখেন লোকাল বিজনেস আর হচ্ছে আমাদের ডিএক্সএন বিজনেসের মধ্যে পার্থক্য, মানে পার্থক্য। এখন আসি যে হচ্ছে four rule of leadership. As a leader, আমরা সবাই লিডার কিনা?
Yes.
এখন অ্যাজ এ লিডার আমাদের প্রথম দায়িত্ব কি? তেরোশো পিভি মেনটেন করা।
তেরোশো মেনটেন করা।
আজকে এক তারিখ, সবাই কি আমরা আইডিগুলো অ্যাক্টিভ করবো?
Yes.
অবশ্যই মাসের এক তারিখে সবাই কম চেষ্টা করবেন। আমি মাসের এক তারিখে আইডি অ্যাক্টিভ করব, তেরোশো পিভি মিনিমাম প্রোডাক্ট পারচেজ করে আইডি অ্যাক্টিভ করব এবং পুরো মাস ধরে আমার টিমকে সাপোর্ট দেবো। এটা হলো লিডারশিপ। এরপর আমি পিভি করব, পাশাপাশি আমার টিমকে এনকারেজ করতে হবে। অলরেডি বলে দিলাম, তাই না?
Yes.
সর্বপ্রথম লিডার দায়িত্ব যে আমি নিজে করব, তারপর আমার টিমকে বলবো মিনিমাম তেরোশো বা উনচল্লিশশো পিভি মেনটেন করার জন্য। এবং স্পন্সরিং উইথ পিভি, প্রথমে কি বলছিলাম, নিজেকে স্পন্সর করতে হবে।
করতে হবে।
এখন আমি বলবো যে এখন আপনি টিমকে স্পন্সর করেন, নতুন মেম্বার জয়েন করান। শুধু এমন না যে নতুন মেম্বার জয়েন করলাম আমার অটোমেটিক ইনকাম আসলো, বিষয়টা কি এরকম? না।
No.
চেষ্টা করতে হবে স্পন্সরিং উইথ পিভি। একটা নতুন লোককে যখন জয়েন করাই দিব উইথ পিভি, চেষ্টা করবো সে যেন তেরোশো পয়েন্ট করে। তেরোশো পয়েন্ট না করলে আমার টার্গেট থাকবে মিনিমাম ছয়শো পয়েন্ট যেন করে। ছয়শো পয়েন্ট যদি না করে তাহলে কি যেন মিনিমাম তিনশো পয়েন্ট সে করেই। এই টার্গেট কিন্তু থাকতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
জয়েনিং পিভি, জয়েনিং পিভি। ভাই পিভি নাই আপনার এখান থেকে পজিশন নাই, পজিশন নাই আপনার বোনাসও নাই, ইনকামটা কিন্তু আপনি বাড়াতে পারবেন না।
মঙ্গলবার একবার লাস্ট তিনশো।
তো স্পন্সর উইথ পিভি, যখন আপনি নতুন কাউকে জয়েন করাবেন মাথায় টার্গেট রাখবেন যে না আমাকে অবশ্যই পিভি দিয়ে জয়েনিং করাতে হবে, এবং সেই মেম্বারটা আপনার টিকেও যাবে। সে যখন একটা প্রোডাক্ট ব্যবহার করবে সে কিন্তু প্রোডাক্টের বেনিফিট পাবে এবং সে দেখবেন সে কন্টিনিউ সে প্রোডাক্ট ব্যবহার করছে। এটা হলো টেকনিক। বাট আপনি প্রোডাক্ট দিলেন না, কিছু করলেন না, সে ব্যবসাটা বুঝলো না, তখন কিন্তু ব্যবসা আপনার এখান থেকে ডেভেলপ হবে না।
আচ্ছা, হবে না।
তাই পিভি মানে কি?
Point value. আচ্ছা, thank you কোশ্চেনটা করার জন্য। আমরা দেখেন বাইরে থেকে যখন আমরা প্রোডাক্ট কিনি, নতুন যারা আছে সবার জন্যই, যখন আমরা বাইরে থেকে প্রোডাক্ট কিনি জাস্ট কিনতেছি টাকা দিয়ে চলে আসতেছি, এখান থেকে কোনো আর্নিং হচ্ছে না। কিন্তু ডিএক্সএন এ যতগুলো প্রোডাক্ট আছে এগুলোর একটা পয়েন্ট সিস্টেম আছে। আপনার আইডি করা হয়েছে না? আইডি এখনো করেননি, আইডি করবেন অবশ্যই। এটা ধরে নেন যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট মতো, আমি যদি ব্যাংকে টাকাটা জমা রাখি বাড়বে না কমবে? বাড়বে।
বাড়বে।
ঠিক সেরকম এই আইডি থেকে আমি যখন প্রোডাক্ট কিনবো ডিসকাউন্টে পাচ্ছি, এবং এই পয়েন্টটা ধরেন এই কফি, এই কফিটা কিন্তু মনে হয় আমরা যতটুকু মনে করি তিনশো নব্বই পয়েন্ট, ঠিক আছে? তো এই যে যতগুলো প্রোডাক্ট এখানে দেখতেছেন এই পয়েন্টগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্টে জমা হবে। আপনি যেই প্রোডাক্টটা কিনবেন পয়েন্ট জমা হচ্ছে, পয়েন্ট কিন্তু বাড়তেছে। এটাকে বলা হয় আমরা পিভি, পয়েন্ট ভ্যালু। এই পয়েন্ট ভ্যালুর উপর ডিপেন্ড করবে কোম্পানি আপনার পজিশন বাড়বে। ওই যে ইনকামগুলো দেখালাম না, ছয় পার্সেন্ট, নয় পার্সেন্ট, পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এটা হলো পয়েন্টের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
যত বেশি পয়েন্ট বাড়বে কোম্পানির সাথে আপনার পার্সেন্টেজ শেয়ারিং বাড়বে, যত বেশি পার্সেন্টেজ শেয়ারিং বাড়বে আপনার ইনকাম বাড়বে। যেমন ধরেন আপনি নতুন আজকে, আপনি যদি তেরোশো পয়েন্ট করেন আপনার ইনকাম হবে ছয় পার্সেন্ট, আমার এখন ইনকাম সাঁইত্রিশ থেকে একাত্তর পার্সেন্ট। তো কোম্পানি যদি ধরেন আপনি একটা সাবান বিক্রি করছেন, আমি একটা সাবান বিক্রি করলাম, আপনার কোম্পানি যদি একশো টাকা লাভ করে, আপনাকে ছয় পার্সেন্ট আপনি আছেন না, কোম্পানি আপনাকে কত টাকা দেবে? ছয় টাকা।
ছয় টাকা।
আমি আছি সাঁইত্রিশ পার্সেন্টে, আমাকে কোম্পানি কত টাকা দেবে?
সাঁইত্রিশ
বিষয়টা বোঝেন, কাজ কিন্তু একই। আপু একটা সাবান বিক্রি করছে, আমিও একটা সাবান বিক্রি করছি, বাট আপু পাইলো ছয় টাকা, আমি পাইলাম সাঁইত্রিশ টাকা।
আচ্ছা, সাবান বিক্রি করছে। পঁয়ত্রিশ।
এই কারণে পজিশনের দরকার, এই পয়েন্টগুলোর জন্য দরকার। এবং লিড বাই এক্সাম্পল, এমন না শুধু আমি টিম মেম্বারকে বলবো, নিজে করবো না, আমি আগে নিজে করব, এরপরে গিয়ে টিমকে বলবো।
টিম মেম্বার।
এরপর আসি why people fail in network marketing. কেন হচ্ছে ফেল হয়? ল্যাক অফ বিলিফ, বিশ্বাস করে না। আজকে যারা নতুন আসছেন, আজকে আমি এসে এখানে কথা বলে গেলাম, পরে বাসায় চলে যাবেন, গিয়ে আরেকজন আরেকটা কানমন্ত্র দিয়ে দিল, ভাবেন না আসলে তো ব্যবসাটা খারাপ, তখন কিন্তু এখানে হবে না। বিশ্বাস রাখতে হবে। আমি কিন্তু অনেক কিছু, যদিও কঠিন কিছু বলিনি, বাট অনেক প্রমাণ দিয়েছি না আপনাদেরকে।
Yes.
Yes,
কোম্পানিটা আসলেই রিয়েল একটা কোম্পানি, আপনাকে শুধু এখানে বিশ্বাসটা জিততে হবে।
রাখতে
তারপর lack of positive mental attitude. Positive, আমি কিন্তু বলছি যে আমাকে নিজেকে মাইন্ড সেট আপ করতে হবে,
করতে হবে।
করতে হবে।
হ্যাঁ আমি পারবো, ইয়েস আমার কোম্পানিতে সেল হবে, আর দশজন পারে যাহা আমিও পারিব
পারবো তাহা।
পারবো তাহা।
তাহা। তো এই পজিটিভ মেন্টাল অ্যাটিটিউডটা থাকতে হবে। Lack of burning desire, burning ডিজায়ারটা আমাদের মধ্যে তৈরি হয় না। ইয়েস আমি পারবো, ইয়েস আমি করে দেখাবো, এই বার্নিং ডিজায়ারটা যার মধ্যে আছে, আজকে হোক কালকে হোক, টুডে টুমোরো, সে হচ্ছে অবশ্যই সফল এখান থেকে হবে।
পারবে।
এই বার্নিং ডিজায়ারটা নিজের মধ্যে তৈরি করতে হবে, এটা কেউ আপনাকে ঠেসে খাওয়াতে পারবে না, ঠিক কি না?
Yes.
Yes.
পারবে? সম্ভব না। আপনি নিজের মধ্যে এটা তৈরি করতে হবে, ইয়েস আমি পারবো, আমি পারবো। প্রতিদিন সকালবেলা
জোরদার তালি হোক, একটা তালি দেন।
ইয়েস আমি পারবো, তাহলে কিন্তু সম্ভব। এই বার্নিং ডিজায়ারটা নিজেদের মধ্যে তৈরি করতে হবে। এবং ল্যাক অফ ট্রেনিং, আমরা প্রথম প্রথম আসার পর মনে করি আমি তো অনেক কিছু জানি, অনেক কিছু পারি, আমার আর ট্রেনিং দরকার নাই।
লাগ দরকার নাই।
প্রথম প্রথম হয়তো দুই এক মাস ট্রেনিং এ খুঁজে পাওয়া যাবে, পরবর্তীতে ট্রেনিং আর নাই। বাট এটা কিন্তু খুবই ভুল, এটা কন্টিনিউয়াস একটা প্রসেস। আজকে আমি আসছি, আমি হয়তো কথা বললাম অনেকগুলা, বাট একটা লাইন যদি আপনার মাথার মধ্যে মাইন্ড সেট আপ করে, এটার জন্য আপনার জন্য অনেক। দশজন যখন আসবে, দশজনের দশ লাইন বলবে, এই দশটা লাইন কিন্তু আপনার জন্য অনেক।
Right.
তো আমাদের ট্রেনিং করতে হবে, পাশাপাশি আমাদের টিম মেম্বার যেন ট্রেনিং এ জয়েন করে সেই বিষয়টা কিন্তু আমাদের দেখতে হবে। এবং lack of planning, goal set up করতে বলছি না, Proper planning নিয়ে আগাইতে হবে যে আমি কতদিনের মধ্যে স্টার এজেন্ট হব বা কত মাসের মধ্যে আমি স্টার ডায়মন্ড হব।
Yes.
তো এই প্ল্যানিং নিয়ে আগাইতে হবে। তারপর দেখেন ল্যাক ল্যাকিংস হওয়ার, মানে এখান থেকে মানুষ সফল না হয়ে ফিরে যায়, অনেকে ঝরে যায়। কেন? Focus only new joining. আমরা মনে করি কি যে ধরে বোধে কয়েকটা মানুষের নতুন আইডি করে দিলেই হলো, কাজ শেষ, খালাস, তাহলে কিন্তু হবে না। প্রোডাক্ট বেনিফিট সম্পর্কে তাদেরকে বলতে হবে, জয়েনিং উইথ পিভি।
বলতে হবে।
তারপর দেখেন not priority in retailing profile, অনেক রিটেলিং প্রোডাক্ট, অনেকে কিন্তু খুচরা ছোট ছোট সেলগুলো ভাবে যে না এটা কোনো বিষয় না, বাট আমাদের যেখানেই অপরচুনিটি আমরা পাবো সেখানেই আমরা সেল করব। ব্যাগের মধ্যে প্রোডাক্ট নিয়ে ঘুরবেন, ঠিক আছে? যাতে আমার পাশে বাসে যদি আমি যাই, পাশে সিটে যে মেম্বারটা লোকটা আছে তাকে যদি একটা সাবান সেল করতে পারি, সেখান থেকেও আমার লাভ আছে। কোনো খুচরা সেল আমরা বাদ দিব না, চেষ্টা করতে হবে ছোট বড় সব সেলগুলো ধরার জন্য। মানুষের কোনো অভাব আছে আমাদের চারপাশে, মাঠে ঘাটে বাসে আমরা যেখানেই যাব মানুষ আছে।
নাই।
তো আমার আশেপাশে যতজন আছে সবাই আমার কাস্টমার, ঠিক আছে কিনা?
Yes, yes,
আমি হবো চলন্ত ফিরন্ত একটা দোকান, ব্যাগের মধ্যে প্রোডাক্ট থাকবে, যখন যাকে বলবো তাকে প্রোডাক্ট ধরাই দেবো, ঠিক আছে?
yes,
চেষ্টা করবেন। ইভেন আমি ব্যক্তিগতভাবে বাসের আমার পাশে সিএনজিতে যে থাকে পাশে সিটে, তাকেও আমি ধরে নিয়ে জয়েন করাই দিই ব্যবসায়।
<laughs>
আপনাদের মধ্যে থাকবো আমি। তারপর দেখেন, everybody need our product but don't focus it. এই প্রোডাক্টগুলো আমাদের সবার দরকার কিনা?
yes,
সবার দরকার। এই যেখানে সাবানটা দেখছেন, এটা
yes.
আসসালামু আলাইকুম।
ব্রণের জন্য ভালো, গায়ে যে চুলকানি একনি র্যাশ হয়, এটা কিন্তু তার জন্য অনেক বেশি সাপোর্ট দেয়।
জি মিরাজ ভাই, কোথায় আছেন?
কিন্তু আমরা মনে করি সাবানটার দাম বেশি, আমরা কিনবো না।
ও আছেন কোথায় এখন? কোন জায়গায়?
তারপর দেখেন এই যে অ্যালোভেরা সিরিজটা, এটা কিন্তু স্কিনের জন্য অনেক ভালো একটা সিরিজ, স্কিনের জন্য অনেক ভালো।
এয়ারপোর্ট আসছেন? এয়ারপোর্ট আসছেন? কোথায় আছেন?
বাট অ্যালোভেরা সিরিজটা নিয়ে আমরা কিন্তু এখন ফোকাস করতেছি না। তো এইখানে দেখেন ম্যাসেজ অয়েলটা আমাদের সবার জন্য দরকার।
আচ্ছা, আছেন কোথায় এখন?
স্কিনের যারা রূপচর্চা করে না পুরা, এটা প্রতিদিন রাতের বেলা মুখে দিবেন, আমি তো তাই করি। আবার এটা ব্যথানাশক, প্রাকৃতিক ব্যথানাশক, পেন কিলার হিসেবে ভালো।
ও আচ্ছা।
তো এই যে মরিচ জুস নাই, আমি খুব মিস করি, সব থেকে বেশি মিস করি এই প্রোডাক্টটাকে। তো এই যে প্রোডাক্টগুলো আমাদের শরীরের জন্য অনেক ভালো, কিন্তু আমরা ফোকাস করি না। আমরা মনে করি শুধু আমার টিম মেম্বাররা কিনুক বা আমার টিমে সেল হোক, বাট আমি নিজের জন্য করতেছি না। তো এই ধরনের মেন্টালিটি।